সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটির কয়েকটি পৃষ্ঠা আলোচনা করব। আজকে আলোচনার বিষয় মীর মশাররফ হোসেন, বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিক। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় খুবই এই টপিকটি থেকে প্রশ্ন আসে। আসুন তার প্রথমে আমরা জন্ম এবং মৃত্যু জেনে নিই। তার জন্ম আঠারোই নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে এবং মৃত্যু উনিশশো বারো সালে। আপনি চাইলে জন্ম তারিখটা একটা কৌশলের মাধ্যমে মনে রাখতে পারেন। কিভাবে? প্রথমে আপনি দুইটা আঠারো লিখে ফেলবেন। তাহলে আঠারো আঠারো লিখে ফেললাম। সাতচল্লিশ কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ, কারণ উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ ভাগ হয়েছে। তার মানে এখানে আঠারোশো সাতচল্লিশ আর আমাদের উনিশশো সাতচল্লিশ। তাহলে আমরা মনে রাখবো তার জন্ম হয়েছে আঠারোশো সাতচল্লিশ সালে। সাতচল্লিশ আমাদের এমনিতেই মনে থাকে যেহেতু দেশ ভাগের বিষয়। এবার দেখেন এই সাতচল্লিশের সাতচল্লিশ আমরা যদি চার এবং সাত যোগ করি তাহলে কত হয়? এগারো। সাত আট নয় দশ এগারো। এই এগারোটা এগারো মাস, এগারো মাস কি মাসে হয় আমাদের? নভেম্বর মাস হয়, নভেম্বর। তার মানে আঠারোই নভেম্বর আঠারোশো সাতচল্লিশ সালে তার জন্ম। দেখেন কত চমৎকারভাবে মনে রাখলাম। প্রথমে দুইটা আঠারো লিখলাম। সাতচল্লিশ আমাদের বিখ্যাত একটা সাল, আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশভাগ হয়েছে, সাতচল্লিশটা আমরা মনে রাখবো। তার মানে আঠারোশো সাতচল্লিশ সালে ইনি জন্মগ্রহণ করছেন আঠারোই নভেম্বর। তো আঠারোই নভেম্বর, তো আঠারো তো আমরা প্রথমে দুই পাশে দুইটা আঠারো লিখে ফেলেছি, আর নভেম্বরটা মনে রাখলাম সাতচল্লিশ, চার এবং সাত যোগ করে এগারো হয়। এগারো মাস হচ্ছে আমাদের নভেম্বর মাস। January, February, March, April, May, June, July, August, September, October, November, এগারো মাস। জাস্ট আপনি মুখস্থও করে রাখতে পারেন, কিন্তু আপনি বিষয়গুলো যদি কৌশল দিয়ে মনে রাখেন তাহলে সালটা আপনার মনে রাখবে যে ও আঠারো আঠারো, আঠারোই আঠারো, তারপর সাতচল্লিশ আমাদের বিখ্যাত সাল, দেশ ভাগ হয়েছে, আর সাতচল্লিশের চার এবং সাত এগারো হয়, এগারো মাস হচ্ছে নভেম্বর মাস, তাহলে আঠারোই নভেম্বর উনিশশো সাতচল্লিশ। এবার দেখেন মৃত্যু হয়েছে উনিশশো বারো সালে। ওই সাতচল্লিশ চার আর সাত এগারো হয়, এগারোর সাথে এক বেশি যদি মনে রাখি তাহলে বারো। তাহলে পুরো বিষয়টা কিন্তু আপনার কাছে খুব সহজ হয়ে গেল। আঠারোই নভেম্বর কিভাবে হইলো, উনিশশো সাতচল্লিশ কিভাবে হলো, উনিশশো বারো কিভাবে হলো। বারো হইলো এই যে চার আর সাত এগারো, এগারোর সাথে এক যোগ করলে বারো। এভাবে আপনি দুই একবার মনে রাখেন তাহলে দেখবেন যে সালটা খুব সহজে মনে রাখতে পারতেছেন। তাহলে জন্ম মৃত্যু গেল। জন্মস্থান কুষ্টিয়া জেলার গৌর নদীর তীরে লাহিনী পাড়া গ্রামে। লাহিনী পাড়ার কবিকে, এটা খুবই পরীক্ষা আসে, কাঁঠাল পাড়ার কবিকে, লাহিনী পাড়ার কবিকে মীর মশাররফ হোসেন হচ্ছেন আমাদের লাহিনী পাড়ার কবি, আর কাঁঠাল পাড়ার কবি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দুইটা আমাদের খুবই আসে, জাস্ট আমরা মনে রাখবো। তার পরিচয়টা আমরা একটু জেনে নিই। ইনি সাংবাদিকতা ছিলেন এবং কবি ছিলেন, একই সাথে সাংবাদিকতা করতেন এবং কবি ছিলেন। আমরা পরিচয়টা জেনে নিলাম। এবার দুইটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। বাংলা সাহিত্যের প্রথম উল্লেখযোগ্য মুসলমান সাহিত্যিক ছিলেন মীর মশাররফ হোসেন এবং তিনি বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিক। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, প্রথম মুসলিম উপন্যাসিক হচ্ছেন মীর মশাররফ হোসেন। এটা আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট, হুম মনে রাখতে হবে। এবার আসুন আমরা তার উপন্যাসসমূহ মনে রাখবো। মীর মশাররফ হোসেনের উপন্যাসসমূহ আরো মনে রাখবো। দেখুন এই ছবিটির মাধ্যমে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন বউ, বউটা কি অবস্থায় আছে? রোগা অবস্থায় আছে। দেখেন স্বামী তার সেবা করতেছে, তাহলে আমরা মনে রাখবো রোগা বউ। এই জাস্ট এই রোগা বউ মনে রাখলে এনার আপনি উপন্যাসগুলো খুব সহজে বের করতে পারবেন। রোগা, দেখেন রো গা, রোতে হচ্ছে রত্নাবতী আর গাতে হচ্ছে গাজী মিয়ার বস্তানি, তাহলে রোগা বউ, তাহলে ব তে হচ্ছে বিষাদ সিন্ধু, আর রস্যৌতে হচ্ছে উদাসীন পথিকের মনের কথা। তাহলে রোগা বউ, তাহলে রোগা বউ মনে রাখলে আপনি চারটি উপন্যাস মনে রাখতে পারতেছেন। রতে হচ্ছে রত্নাবতী, রোগাতে হচ্ছে গাজী মিয়ার বোস্তানি, বউতে হচ্ছে বিষাদ সিন্ধু, আর রস্যৌতে হচ্ছে উদাসীন পথিকের মনের কথা। এর সাথে আপনি এই তথ্যগুলো একটু মনে রাখতে হবে। রত্নাবতী বাংলা সাহিত্যের মুসলিম সাহিত্যিক রচিত প্রথম উপন্যাস। তাহলে মুসলিম, যেহেতু মুসলিম সাহিত্যিক, প্রথম মুসলিম সাহিত্যিক, তাহলে এনার রচনাগুলো তো অবশ্যই প্রথম হবে। তাহলে মনে রাখতে হবে প্রথম উপন্যাস মুসলিম সাহিত্যের রচিত প্রথম উপন্যাস হচ্ছে রত্নাবতী। তারপর গাজী মিয়ার বোস্তানি ব্যঙ্গরসাত্মক রচনা। বিষাদ সিন্ধু এটি তিন পর্বের শ্রেষ্ঠ উপন্যাস। এর মূল উপজীব্য বিষয় হচ্ছে কারবালার মর্মস্পর্শী ঘটনা। কারবালার মর্মস্পর্শী ঘটনা নিয়ে এই উপন্যাসটি উনি লিখেছেন। উদাসীন পথিকের মনের কথা এটি হচ্ছে আত্মজীবনীমূলক গ্রন্থ। এই তথ্যগুলো একটু মনে রাখতে হবে, কারণ এই তথ্যগুলো থেকেও পরীক্ষা প্রশ্ন আসে। তাহলে আমাদের উপন্যাস মনে রাখবো রোগাবো। এছাড়া মনে রাখার সহজ উপায় একটা গল্প দেওয়া আছে, গল্পের মাধ্যমে আপনি চাইলে মনে রাখতে পারবেন। আর মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটি আমরা চেষ্টা করেছি প্রচুর পরিমাণে তথ্য দেওয়ার, প্লাস হচ্ছে কৌশল দেওয়ার। আপনি একটা লাইন দিয়ে মনে রাখতে পারবেন, আপনি গল্পের মাধ্যমে মনে রাখতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে মনে রাখতে পারবেন। জাস্ট আমি কিছু কিছু অংশ এখানে দেখাচ্ছি। আর আপনাকে অবশ্যই যদি আপনি বইটি থেকে অনেক কিছু শিখতে চান তাহলে বইটি অবশ্যই আপনাকে সঙ্গে রাখতে হবে। আমরা আর গল্পটা বললাম না, হুম, আমরা মূল মূল জিনিসগুলো একটু দেখে দিই। তারপর দেখেন আমরা নাটক সমূহ মনে রাখবো। মীর মশাররফ হোসেনের নাটকগুলো আপনি কি মনে রাখবেন? এই যে মেয়েটার নাম হচ্ছে বেহুলা, তাহলে দেখো সে একটা জব পেল। তাহলে বেহুলা কি পেলো? জব পেলো। এই জাস্ট এতটুকু মনে রাখলে আপনার হয়ে যাবে। বেহুলা কি পেলো? জব পেলো। এই বেহুলা জব পেলো দিয়ে আপনি চমৎকারভাবে নাটকগুলো মনে রাখবেন। বেহুলা, বেহুলাতে হচ্ছে বেহুলা গীতা অভিনয়। তাহলে বেহুলা গীতা অভিনয়, বেহুলা থেকে আমরা পেয়ে গেলাম। তাহলে কি পেয়েছে? জব পেয়েছে। জতে হচ্ছে জমিদার দর্পণ আর বতে হচ্ছে বসন্ত কুমারী। তাহলে বেহুলা জব পেলো। এই চমৎকার কৌশলটির মাধ্যমে আমরা নাটকগুলো বের করলাম। তাহলে বেহুলাতে হচ্ছে বেহুলা গীতা অভিনয়, জবতে হচ্ছে জতে হচ্ছে জমিদার দর্পণ, বতে হচ্ছে বসন্ত কুমারী। তারপর এই তথ্যটা আমাদের মনে রাখতে হবে যে বাংলা সাহিত্যের মুসলিম সাহিত্যিক রচিত প্রথম নাটক হচ্ছে বসন্ত কুমারী, আর এই নাটকটি তিনি নবাব আব্দুল লতিফকে উৎসর্গ করেছেন। দুটো গুরুত্বপূর্ণ তথ্য যে বাংলা সাহিত্যের মুসলিম সাহিত্য প্রথম নাটক কোনটি? বসন্ত কুমারী। এটি কাকে উৎসর্গ করছেন? এটি নবাব আব্দুল লতিফকে এই নাটকটি তিনি উৎসর্গ করেছেন। তাহলে নাটকগুলো গেল। তারপর তার আত্মজীবনী রয়েছে মীর মশাররফ হোসেনের। জাস্ট এই ছবির দিকে তাকান যে বিবি কুলসুম আমার জীবন, জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। ছেলেটা বলতেছে যে এই যে বিবি কুলসুম, বিবি মানে বউ, বিবি কুলসুম আমার কি জীবন। তাহলে বিবি কুলসুম এবং আমার জীবন, এটাই হচ্ছে আত্মজীবনী। তাহলে আত্মজীবনী তার বিখ্যাত দুটি আত্মজীবনী আমরা পেয়ে গেলাম, বিবি কুলসুম আমার জীবন, বিবি কুলসুম এবং আমার জীবন তার হচ্ছে বিখ্যাত আত্মজীবনী। তার প্রহসন রয়েছে, প্রহসনগুলো আমরা মনে রাখবো। একই এর ভাই প্রশ্ন ফাঁস করে। দেখো আমরা কোথায় কোথায় বলি না প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস, তো এটাই আমরা জাস্ট মনে রাখবো। একই এর ভাই প্রশ্ন ফাঁস করে, মানে এটা অবাক করার কাহিনী যে এর ভাই শেষ পর্যন্ত প্রশ্ন ফাঁস করে। আমরা তো জানতামই না এই ঘটনাটা যে একই এর ভাই প্রশ্ন ফাঁস করে। তাহলে এই দেখেন একই, একইতে একই একটা প্রহসন, এরতে হচ্ছে এর উপায় কি, এর উপায় কি, তারপর হচ্ছে একই এর ভাই, ভাইতে হচ্ছে ভাই ভাই এই তো চাই, আর ফাঁসতে হচ্ছে ফাঁস কাগজ। তাহলে একই এর ভাই প্রশ্ন ফাঁস করে, একইতে একই, এরতে আছে এর উপায় কি, ভাইতে আছে ভাই ভাই এই তো চাই, আর ফাঁসতে আছে ফাঁস কাগজ। এগুলো হচ্ছে তার প্রহসন। আর মুসলিম সাহিত্যিক রচিত বাংলা সাহিত্যের প্রথম প্রহসন হচ্ছে এর উপায় কি। তারপরে একটা গল্প দেওয়া আছে, আমরা গল্পটা পড়লাম না, আমরা জাস্ট কিছু কিছু অংশ দেখিয়ে দিচ্ছি বইটি থেকে। তারপরে দেখেন তার কাব্যগ্রন্থসমূহ, কাব্যগ্রন্থসমূহ দেখেন, মুসলিম ভাই গোড়াই ব্রিজের উপরে পঞ্চনারীকে নিয়ে সঙ্গীত গাইল। জাস্ট এতটুকু মনে রাখলে তার কাব্যগ্রন্থসমূহ আপনি খুব সহজে মনে রাখবেন। তাহলে মুসলিম ভাই ইনি কি করছেন, গোড়াই ব্রিজ, এই গোড়াই ব্রিজের উপর কি করছেন, পঞ্চনারীকে নিয়ে সঙ্গীত গাইল। তাহলে জাস্ট এতটুকুই। তাহলে মুসলিম ভাই, মুসলিম ভাইতে মুসলিম বীরত্ব, গোড়াই ব্রিজ, গোড়াই ব্রিজতে গোড়াই ব্রিজই, পঞ্চনারীতে পঞ্চনারী, আর সঙ্গীত হচ্ছে সঙ্গীত লহরী। এই হচ্ছে তার বিখ্যাত চারটি কাব্যগ্রন্থ। আর তার বিখ্যাত একটি প্রবন্ধ রয়েছে গোজীবন। তাহলে আমরা তার সাহিত্যকর্মগুলো চমৎকারভাবে মনে রাখলাম। মাতৃভাষা একটি অসাধারণ বই। এভাবে আপনি চমৎকারভাবে একশো আটত্রিশ জন কবি সাহিত্যিকের সমস্ত কিছু কৌশল দিয়ে মনে রাখতে পারবেন, ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। তারপর কি করছি, তারপর আমরা এই টপিক থেকে আসা এমসিকিউ দিয়েছি, যে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখেন। মীর মশাররফ হোসেনের জীবনকাল আমরা জানি যে তার, আমরা জানি উনিশশো সাতচল্লিশ আর উনিশশো বারো। আমাদের টেকনিকটা ছিল আঠারো আঠারো, আঠারোই আঠারো, তারপর আঠারোই সাতচল্লিশ আমাদের বিখ্যাত একটা সাল, সাতচল্লিশ সালে আমাদের দেশ ভাগ হয়েছে, আমরা এমনি দেখলেই বুঝতে পারবো। তা আঠারোই নভেম্বর, নভেম্বরটা কীভাবে আসে, সাতচল্লিশ যোগ করলে হয় এগারো, এগারো মাস হচ্ছে নভেম্বর মাস, আমরা মনে রাখছি। তারপরে হচ্ছে উনিশশো সাতচল্লিশ যোগ করলে এগারো, এগারোর সাথে এক বেশি মনে রাখবো বারো। তাহলে আমাদের জন্ম তারিখটা আমাদের এমনিতে জন্ম এবং মৃত্যুটা মনে রাখবো। তার বিষাদ সিন্ধু লেখকের পরিচয়, তার পরিচয়টা আমরা জেনে নিই। তার পরিচয় কি, তিনি গৌর নদীর তীরে লাহিনীপাড়ার লেখক, এটা হবে লেখক, এটা হতে পারে। আর তিনি সাংবাদিক, সাংবাদিক এবং কবিও ছিলেন। তার মানে এই দুইটাই, এই প্রশ্নে দুইটাই অ্যান্সার হবে। এই যে বাংলা সাহিত্যে প্রথম উল্লেখযোগ্য মুসলিম উপন্যাসিক কে? মীর মশাররফ হোসেন। এই যে বাংলা সাহিত্যে প্রথম মুসলিম উপন্যাসিকের নাম কি? অবশ্যই মীর মশাররফ হোসেন। আঠাশতম বিসিএস পরীক্ষায় আসছে প্রশ্নটি। তারপর বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার, ইনি নাট্যকারও প্রথম, হুম, মীর মশাররফ হোসেন। এইভাবে দেখেন অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো সব প্রশ্ন আমরা দিয়েছি। বিষাদ সিন্ধু কার লেখা? মীর মশাররফ হোসেন, আমরা জানি, এটা বাইশতম বিশতম বিসিএস পরীক্ষায় আসছে। এইভাবে অনেক অসংখ্য প্রশ্ন আমরা দিয়েছি। হ্যাঁ, এগুলো দেখালে তো অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমরা বইটি কেমন এটা দেখানোর জন্য আমরা জাস্ট বইটি সাজিয়েছি, যে একটি অসাধারণ বই, যে বিষয়গুলো আপনি মনে রাখেন সেই বিষয়গুলো আপনি চাইলে এই বইটি থেকে ছবি, ছন্দ, Code ও কৌশলের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। এইভাবে অসংখ্য জিনিস রয়েছে, আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি যে অসংখ্য পরিমাণ এমসিকিউ দেওয়া আছে, কৌশল দেওয়া আছে, তাই অবশ্যই বইটি সংগ্রহ রাখবেন। আর বইটি সংগ্রহ রাখার জন্য আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven double five three one four one zero seven নাম্বারে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।